কি আছে কার মাঝে, সাধ্য আছে কার? সাধ্য আছে শুধু তাদের, জ্ঞান আছে যার। বাণী পনিক পনির। তো কথা না বাড়িয়ে আজকে বাস্তব স্বরূপ এবং আমি আমার জীবনীতে আপনাদেরকে আমার প্রকাশিত যে অলৌকিক ক্ষমতা এবং আল্লাহর যে অশেষ রহমত। এই ডাক্তার সাহেব, আলহামদুলিল্লাহ। তো আমি আজকের গল্পটা এখানের গল্পটা এখানের মজে যা আজকে যা দেখাবো লাইভে, যে আমার খোদা সত্য, আমার ইমান সত্য এবং আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো সত্য, যে কারণে আমি আজকে এই সোশ্যাল মিডিয়াতে কথা দিচ্ছি এবং নিজেকে প্রমাণ করার জন্য চ্যালেঞ্জ গ্রহণ করছি। এবং আমার খোদা যে সত্য, আমার ইসলাম যে সত্য, আমার ইমান যে সত্য, আমার চিন্তা শক্তি সত্য, সব আমি প্রমাণ করে দিব। শুধু পাশে থেকে ভিডিওটা দেখেন।
এবং কি জিন অবশ্য সত্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
একটু ডাক্তার সাহেব, আপনাকে একটু আমার একটু হেল্প করেন, একটু সাহায্য করেন।
সেটা বলা যেত না।
আচ্ছা, আমি শুরুতে বলি, যেখান থেকে আমি আমার যেখানে আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, পিছনের সময়টাতে আমি এমন পর্যায়ে চলে গেছিলাম, আমি সোজা কথা ডিপ্রেশনে চলে গেছিলাম। তো রাগ আমাকে এমনভাবে ঘেরাইয়া ধরছিল যে আমি রেল স্টেশন পর্যন্ত চলে গেছি, শুধু অপেক্ষা করতেছি। যারা ডিপ্রেশনের ভুক্তভোগী একমাত্র তারাই জানেন, যারা ডিপ্রেশনে থাকে ওই মুহূর্তে তার সেন্সে কি, একটা মিনিট, ওই মুহূর্তে তার সেন্সে কি ঘুরে। তো আমি শুধু ট্রেনের অপেক্ষা করতেছি, আর দুনিয়া সম্পর্কে আমার মা বাবা, আত্মীয় স্বজন সবার কথা মনে করতে করতে, আঞ্চলিক ভাষায় বলি, সবার কথা মনে করতে করতে চোখের জল ফালাইতেছি আর ট্রেনের অপেক্ষাটা করতেছি। 12টা বাজছে, ট্রেনটা অচলে আইছে। আমিও কান্না চোখে চোখটি বন্ধ কইরা ট্রেনের পথে হাঁটতেছিলাম। পিছের থেকে কোনো একটা হাত আমারে ধরছে। আমি তখন নিজের নিয়ন্ত্রণে ছিলাম না, কিন্তু আমি অনুভব করছি যে পিছনের থেকে আমারে কেউ ওই মুহূর্তে হাত ধরে ফেলছে, আমারে কেউ বাঁচাইছে। তো আমি একটু ভিডিওটা শর্ট করে দিচ্ছি, আর সত্য প্রকাশ করছি। হ্যাঁ, আমি পিছনের থেকে যে হাতটা আমাকে ধরেছে, সে হাতটা আমার বাসা সুজানগর, কুমিল্লা। তো আমাদের এলাকাতে একটা মাজার আছে, কুতুবুল আবদাল হযরত আম্বর আলী শাহ রহমাতাল্লিল আলামিন।
তো আমরা হয়তো যারা এলাকার মানুষ আছি, তার যারা চিনি নাই, জানি না, এই হলো বাবার রওজা। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দেখাচ্ছি। আর পাশে আমাদের সমাজের কবরস্থান। তো আমি বাবার কাছে প্রথমে আসছি, আমার সাথে আছেন ডাক্তার ফয়সাল সাহেব। বিশেষ করে আমি আমার ঘটে যাওয়া অলৌকিক গল্পটা এখান থেকে শুরু করতেছি। তো আমার মা এখন দেখলাম হঠাৎ করে ইমুতে ঢুকে আমার মেসেজ দিছে, আমার আম্মুর স্বাস্থ্য নাকি খারাপ। তো এমন সময় আমি যখন আম্মুরে ভয়েসটা পাইছি, ভয়েসটা পাইয়া আমি বলছি, মা আমি আসতাছি। আমি কি বলছি, কালকে রাত্রে তোমারে আমি কথা দিছি যে আমি যেখানেই থাকি, পৃথিবীর যে প্রান্তেই থাকি, এবং যদি আমার লক্ষ টাকার বিনিময়েও যদি তোমার মানে আমারে প্রয়োজন পড়ছে বা তোমার কোনো সমস্যা হয়েছে মা, একটাবার শুধু ফোন দিবা। তো আমার মা হয়তো আমার ফোন দিয়া পায় নাই, যে কারণে ভয়েসটা পাঠাইছে, আমার মা অসুস্থ। তো এমন মুহূর্তে ঘটে গেছে অলৌকিক ঘটনা। ডাক্তার সাহেব আমার সামনে এবং ডাক্তার সাহেবের একটা পার্সোনাল সমস্যা আমার কাছে বলছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে আমি কতটা সত্য সোশ্যাল মিডিয়াতে আমি প্রমাণ করব ইনশাল্লাহ। যদি খোদা আমার জরিয়া হিসাবে যাকে দিছে, খোদা তো লাশারিক। আসেন ডাক্তার সাহেব, হাঁটতে হাঁটতে কই।
আচ্ছা।
আচ্ছা, আমরা এটা একটু পরে কই। আজকের অলৌকিক মজাদার ঘটনা বলি। এ দেখেন, আম্মু আমার ভয়েস পাঠাইছে, আম্মু স্বাস্থ্য ভালো না। এমন সময়
এটা আমার বাজার। হ্যাঁ, এখানে আইছি।
তো এমন সময় আমি আম্মুরে বলছি, আম্মু, আমি কালকে আম্মুরে অগ্রিম বলে দিছি, আমি অবশ্যই যদিও রাগের বশত আমি এই ভিডিওটা ওপেন চ্যালেঞ্জ, ওপেন সোশ্যাল মিডিয়াতে করে দেখাইতাছি। আমার আর উপায় আমি রাস্তা খুঁজে পাইতেছি না। যখন খারাপ ছিলাম, ভুল পথ বাইছা নিয়েছিলাম, ওই ভুল পথের থেকে আমাকে আমার খোদা আমি কলমা পর্যন্ত পইড়া ফেলছি চোখ বন্ধ কইরা। আমি ট্রেনের দিকে যখন বাড়তাছিলাম, আমার হাত ধরা হয়েছে পিছন থেকে, এবং এই হাত বললাম না, হয়তো আমাদের এলাকাতে মাজার শরীফ, তো আমরা এলাকার মানুষ খুবই কম আছি, যারা সৌভাগ্যবান তারা হয়তো শুধু দেখেছে। আচ্ছা, আমি এটা এই বিষয়ে আমি পরে বলবো, তার আগের গল্প বলতেছি। আম্মু যখনই আমার বয়সটা দিছে, আম্মু অসুস্থ, তৎনগদ আমি খোদার কাছে প্রার্থনা করছি এবং আল্লাহর অশেষ রহমতে আর আমাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
খুবই জনপ্রিয় একজন
সবাইকে আমার সালাম।
একজন খুবই জনপ্রিয় ডাক্তার, বিশেষ করে মা ও শিশু বিশেষজ্ঞ এবং অ্যালার্জি বিশেষজ্ঞ।
অ্যালার্জি এবং কি মাছ মাওলানা
তো পাশাপাশি উনি আরও পড়ালেখা করতেছেন, আর
ইঞ্জিনিয়ার মাওলানা মতের বিষয় মাওলানা
এবং তার পাশাপাশি ওনারও একটু গুণ আছে, একটু কি ওনারও গুণ আছে, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় হয়তো বলতে পারতেছি না। তো যারা ওইটা আধ্যাত্মিক লাইনের কথা, তো উনিও একজন আধ্যাত্মিক মানুষ।
আধ্যাত্মিক।
তো আম্মু অসুস্থ বয়স হয়েছে, ডাক্তার সাহেব আমার কাছে আইসা পড়ছে ফেরেশতা হিসাবে। তো ডাক্তার সাহেব আমার কাছে ফেরেশতা হিসাবে আইসা ডাক্তার সাহেবে নিজেই বলতেছে যে বাসায়। তো ডাক্তার সাহেব নিজে একটা সমস্যা নিয়ে আমার কাছে আসছে, বলছে
চেম্বার কত ওরে চেম্বার কোন যেমন
আচ্ছা খুললো
হ্যাঁ আমি খাচ্ছি
ইয়া একটু দেখো
কি দিছি।
কি সমস্যা, জিগাও
হ্যাঁ
জিগাও কি সমস্যা।
ইয়া কি সমস্যা হচ্ছে?
আরে আজ 4 দিন পর্যন্ত মাথা ব্যথা, ঘাড় ব্যথা, চোখ।
আর হ্যাঁ, আপনারা দেখুন
প্রেশার মারছেন,
আজকে মনে হয় সকাল পর্যন্ত প্রেশারটা বাড়া ছিল।
এবং শুনুন,
ঘুমাসেনি রাতে ঠিক মতো
আর ভিডিওটা সম্পূর্ণ একটু মিস
না না,
ঘুমাচ্ছেন না, গাড়ি ব্যথা আছে?
করবেন না। যদি ভিডিওটা একটু মিস করেন তাহলে ঘটনাটা কেউ জানাই হলো না, বা অনেক মানে কিছুই বুঝবেন না, সোজা কথা।
এরপরে ইয়া টাম্বি নাম্বার, তারপরে রুবাল।
হ্যাঁ বুঝছি, এগুলো খাইছিলেন? হ্যাঁ কোন সময় পাইছেন?
হ্যাঁ, দুপুরে।
তারপর মাথা ব্যথা গেছে না,
না, ব্যথাটা কমছে, কমতেছে ডাক্তার।
বারো হয়েছে মাথা
হ্যাঁ, বারোই গেছে। এখন মনে হয় প্রেশারটা কমে গেছে।
না, প্রেশার কমে বমি হয়
না, বমির ভাব আইয়া না।
আর হ্যাঁ, যারা জানেন না যে আমার
ভিটামিন একটা গুলিয়া খাইছি।
কিন্তু এই অবস্থা নড়াচড়া হচ্ছে না, না নড়াচড়া বলতে আপনার রাতে যে ঘুমাইবেন না, ঘাড় ব্যথা সমস্যা হয়, একটা ঘুমাইতে বুঝছেন,
হাতের যে ব্রেসলেটগুলা আমি আগে হয়তো প্রকাশ্যে কাউকে বলতাম না, বুঝাইতাম না, জানাইতাম না। বর্তমানে আমি এখন বাধ্য হয়ে প্রকাশ্যে বলতে হইতেছে। মানুষ হয়তো ভাবে এগুলা শুধু নর্মাল সাধারণ ফ্যাশনেবল ব্রেসলেট। তো আমিও মানুষকে বড়জোকের হালে বর্তমানে এটাই বুঝাইতেছি যে ডিও যে ফ্যাশনের কারণে পরছি, কিন্তু আসলে তা না। এখানে আমি যে কয়টাই পরছি, আমি বলতেছি যেটা সোনালি কালার, একটু মনোযোগ সহকারে দেখুন। এটা আমাদের পবিত্র কোরআনের সব থেকে মূল্যবান এবং শক্তিশালী আয়াত, যেটি আয়াতুল কুরসি, যার উপকারিতা সম্পর্কে আমরা তো সবাই জানি। দেহ হেফাজত থেকে শুরু করে আপনার বদনজর, জিন বা জিনের ভিতরে বহু জাত আছে, পেতনি আছে, খারাপ জিন আছে, দরবারি জিন আছে, ধর্ম আছে, তাদেরও তাদের জীবন তারা আমাদের মতো, যেহেতু আল্লাহ পাক কইছে। আপনার আম্মু তারা কথা বলতেছে, আম্মুর অসুস্থ, তার কথা ডাক্তারের সাথে শেয়ার করতেছে, এ ফাঁকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিডিওটা অবশ্যই কেউ মিস করবেন না অথবা টানবেন না, তাইলে ঘটনাটা কিচ্ছুই বুঝবেন না। আর আশা করি যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, 100%, 100% আমি পনিক মাকসুদুর রহমান প্রাণ, সোশ্যাল মিডিয়াতে পনিক পনির নামে পরিচিত, এবং আমি এই সোশ্যাল মিডিয়াতে বলছি যে আপনারা আমাকে যা ইচ্ছা, তখন আমি যদি নিজেকে প্রমাণ না করতে পারি, শুধু অপবাদ না, আপনাদের জুতা দিয়ে আমাকে বাড়ি দিবেন, যান, আর কি বলবো। হ্যাঁ, আচ্ছা, আমি ব্রেসলেটেরগুলা কথা, রহস্যগুলো আগে বলি। তো পবিত্র কোরআনের সবচেয়ে মূল্যবান আয়াতুল কুরসি, যার সম্পর্কে কোরআন হাদিসে অসংখ্যবার উল্লেখ করা হয়েছে এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার সবথেকে শক্তিশালী যে দোয়া, এটার নামই আয়াতুল কুরসি। আমরা যারা জানি তারা তো জানি। আর দ্বিতীয় যে খাড়ুটা, এই দেখেন, এটাকে বলে সিম্বাল। তো রাশি অনুসারে এই যে দ্বিতীয় খাড়ুটা আমার এটা, দাঁড়ান একটু আমি দেখাচ্ছি, যেহেতু আমি এক এক কাজ করতেছি দুই হাতে। এই দেখেন লাল খাড়ু যেটাকে দেখাচ্ছে, এটা একটু খেয়াল করুন, এটাও খেয়াল করুন। এখানে আপনার এটাকে সিম্বাল বলে, এটারও গুণ আছে। আর যে তৃতীয় এই যে ব্রেসলেটটা, কালোটা, কালোটার কথা বলি, কালোটা
আমি একটা টেকনিক আছে বলবো, তাহলে ঘুমানো
আম্মু আম্মুর সমস্যার কথা ডাক্তার সাহেবের সাথে বলতেছে, আমি আবারও বলতেছি, আমি আমার কথা আপনাদের সাথে কথা কি বাস্তব ঘটনা শেয়ার করতেছি। তো কালো ব্রেসলেটটা হইল গিয়া আপনার ম্যাগনেট। তো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি বাংলা ভাষায়, তারা কিন্তু ম্যাগনেটে ভয় পায়। আপনারা যারা জানেন এসব সম্পর্কে তারা বুঝবেন। তো যে কারণে এই অনলাইন থেকে এই ম্যাগনেট ব্রেসলেটটা আমার প্রয়োজন ছিল, আমি আনাইছি। আর হ্যাঁ, একটা শুধু এখানের একটা, তাতে কোনো গুণ না থাকলেও বলে দেই এটা পরার কারণ। এটার পরার কারণ হইল গিয়া লোয়ারটা আর কি। এটা আমার একজন প্রিয় মানুষ আমাকে, প্রিয় মানুষ বলতে কি ছলনাকারী মহা অভিনেত্রী যাদের বলে। আমি তো ক্যামেরার সামনে একটা সময় যখন মিউজিক লাইনে ছিলাম, গান বাজনা করতাম, ওই কেরিয়ারে যখন মডেলিং করতাম, তো কি বলবো, তখন তো আমরা অভিনয় করতাম। আর ও না হয় বাস্তবে ও আমাদেরকে হার মানায় যে আমরা পেঁয়াজ দিয়ে চোখের জল আনতে পারি না, আরও স্প্রে ব্যবহার করি চোখের জল আনার জন্য, চোখের জল আইয়ে না। আর আল্লাহ ওকে এমন ক্ষমতা দিয়েছে যে ওকে টাচ করলে ওর চোখের জল আসতে দেরি হয় না। তো মানুষ তাতেই বিশ্বাসী, চোখের জলে, মুখের কথাই নয়। তো অতি রাগের বশে আমি ভিডিওটি করছি এবং বাস্তব ভিডিও, বাস্তবতা নিয়ে, সত্য নিয়ে আমি চলছি, সত্যটাই বলছি। যে আমাকে বোঝে সে আমাকে খোঁজে, যে আমাকে চায় সে আমাকে পায়, আর যে আমাকে ভালোবাসে আমি পনিক তাকে নিজের চেয়ে বেশি ভালোবাসি। এগুলো কোনো ডায়লগ নয়, এগুলো আমি পনিকের অন্তরের ভাষা। पसंद आया तो दिल में, वरना दिमाग में भी नहीं। যাকে ভালো লাগে অন্তরে জায়গা দিই, যারে ভাল লাগে না তার এই ছায়ার উপর দিয়ে হাঁটতেও আমি রাজি নই। হ্যাঁ, তা আমার অহংকার না, হয়তো সে যেহেতু আমাকে পছন্দ করে না, যে কারণে আমি ওর পথের কাঁটা হইতে চাই না, যে কারণে ওর ছায়ার উপর দিয়ে আমি হাঁটি না। আমি পনিক নিজের জীবনটাকে ছোটবেলা থেকে, ছোটকাল থেকে যেভাবে পরিচালনা করে আইছি এই পর্যন্ত, বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতাছি যে বাস্তব অভিজ্ঞতা থেকে এবং বাস্তবের মুখামুখি হইয়া আমি যে শিক্ষা গ্রহণ করেছি, দুনিয়া এবং আখিরাত সম্পর্কে যে রিচার্জ আমি চালু রেখেছি, আল্লাহর অশেষ রহমতে একটি রিচার্জ আজকে এই ভিডিওতে যেটা আমি তুলে ধরতেছি, আমার মোজেজা। রাগের বশে আমি আজকে বাধ্য হইয়া মোজেজা দেখাইছি, কিন্তু যদিও আমার গুরুজনের নিষেধ, আমার কুতুবের নিষেধ, কোনো পাগলামি মজেজা বিনা কারণে প্রয়োজন ব্যতীত কোনো মজেজা দেখাইও না। আর তুমি ইদানিং এমন একটা দিন বাদ নাই তুমি মজেজা ছাড়া আসছো। তুমি নিজের দেহর চিন্তা করছো, আমি তোমার নতুন জীবন দান করছি। আল্লাহর হুকুম ছিল তোমার, তোমার একটা পরিবার আছে, সংসার আছে। তো আর খোদা তোমার কি বলবো, আলহামদুলিল্লাহ, আমি অধম গুনাহগারকে যে এত বড় নিয়ামত দান করছেন, তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আমি শেষ করতে পারবো না। আমি জানি না আমি কতটা গুনাহ করছি, তারপর সদা সর্বদা আমি এই বর্তমানে কিন্তু আমি অসুস্থ। আমার যেমন আজকে এই যে আরেকজন ডাক্তারের সাথে দেখা হয়েছিল, দেখা হয়েছে বলতে কি, আমি ওনার কাছে গেছি আমার সমস্যা নিয়ে শারীরিক। আমার 2 ব্যাগ রক্তর প্রয়োজন, আমার রক্তের গ্রুপ ও নেগেটিভ, যেটা খুঁজতেছি কিন্তু কারো কাছ থেকে পাইতেছি না। যদি কারো নেগেটিভ রক্ত থাকে, যদি চান তাহলে আমাকে দিতে পারেন। আর ডাক্তার আমাকে যে স্লিপ দিছে, আমি স্লিপটা দেখাচ্ছি আমার কি কি প্রয়োজন। আমার বর্তমানে 2 ব্যাগ রক্তের প্রয়োজন, 1 ব্যাগ শক্তির স্যালাইনের প্রয়োজন। বসা থেকে উঠলে আমার মাথা ঘুরায়। তাছাড়া আমার এই বুকের পাঁজরটাতে আমার একটা বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম, কইরা ব্যথা পাইছিলাম একবার ছাকনাতে। ওইটাতেও একটা অলৌকিক ঘটনা, যে অ্যাক্সিডেন্টে আমি কলমা পড়া ফেলছিলাম যে আমি মারা যাব। আমি এই নিয়ে 4 বার কলমা পড়ছি, বিশ্বাস করেন, আমি আল্লাহর কসম শুধু বলা যাবে, আল্লাহর কসম কিরা কাটা যাবে, আর কোনো কিরা কাটা ভালো না। আমি আল্লাহর কসম দিয়ে বলছি, আমি একবার না, আমি 4 বার মৃত্যুর সম্মুখীন হইয়া জীবনের আশা ছাইড়া দিছি। আমার যখন দম আটকে গেছে, আমি কলমা মনে মনে চারবার পড়ছি এবং আমি বলি, এই জীবনটা আমার না।
যে কারণে আমি অর্থ কি আমি অর্থকে ধরে রাখতে পারি না। আর এতটুকুই বলবো, আমার নানা ভাইয়ের কাছ থেকে পাওয়া আমার এই যে গুণাবলী আমার নানা ভাইয়ের কাছ থেকে পাওয়া, আর আমার নীতি দ্বারা মহান রাব্বুল আলামিনের প্রতি আত্মবিশ্বাস, রাসূলের প্রতি আত্মবিশ্বাস, যে তিন নাম অন্তরে গাচ্ছি, আল্লাহ নবী গাউসে পাক, এই তিন নামের উসিলায় আমার হয়তোবা এত বড় নিয়ামত খোদা আমাকে দান করছেন। আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে যদিও। আচ্ছা, এবার শর্টকাটে আসি। তো ডাক্তার সাহেব দেখেন আল্লাহর কি লীলা খেলা, আম্মু আমার ভয়েসটা পাঠাইছে, ডাক্তার সাহেবও আমার কাছে এসে ডাক্তার সাহেবের একটা সমস্যা নিয়ে। তো তাড়াতাড়ি এখন আপনাদের সাথেই শেয়ার করার জন্য ভিডিওটা শুরু করে দিছিলাম এবং লাইভে এই ভিডিওটাতে আমি আজকে একটা আমার মজেজা দেখালাম যে আমি শুধু যা স্মরণ করি আল্লাহর অশেষ রহমতে, শুধু তাই নয়, আমার ভিতরে আরও গুণ আমি অনুভব করি এবং ওইগুলা আমি হয়তো এখানে বলতেছি না, আমার যেহেতু দরবারি কিছু আদেশ নির্দেশ আছে। তো যে আমাকে নতুন জীবন দান করছেন আমার বাবা যান, তো ওনাকে আমি ওনার নির্দেশ ব্যতীত আমি কোনো কিছু একটা কাইকও দিতে দেই না, সোজা কথা। তো আমাকে যে নীতিমালা দিছে এই পর্যন্ত আমি ওই নীতিমালা নিয়ে চলতেছি। তো এই আর কি, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর আবারও যদি আমার আরেকটা গল্প কারো শোনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার নাম্বারও দিতেছি, যদি প্রমাণ করাইতে চান। এই তো ভিডিওর ভিতরে আজকে ভিডিওতে আমি মজাদার দেখাইছি, প্রমাণ দেখাইছি যে আমি ডাক্তার স্মরণ করছি, ডাক্তার আজকে আমার কাছে আইয়া হাজির। তো আমি এই জীবনটা আবারও বলছি, আমার না, এই জীবনটা আমি আল্লাহর নামে কোরবান করে দিছি। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিয়ান মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূর আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। কালমা তাইয়্যিব, আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম রাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম রাহমাতিকা আস্তাগীস। রাব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির, রাব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির, রাব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কালমা তাইয়্যিব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে ভালো থাকবেন এবং আমি সকলের জন্য দোয়া করি, আর আমারও দোয়ার প্রয়োজন আছে। তো আজকে ভিডিওটা বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার দেওয়া নাম্বারে যাদের এখনও বিশ্বাস হয় না, আমি আমার পার্সোনাল নাম্বার দিচ্ছি, অবশ্যই আমাকে যোগাযোগ করবেন। আর যারা ভিডিওটা দেখে ভালো লেগে গেছে যাদের, তারা মেহেরবানি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ধর্ম প্রচার সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই করতে পারি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।